হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা বারবার বলতেছো ভাইয়া ম্যাথ সাজেশন ভিডিও দেন, ভাইয়া বায়োলজি দেন। ভাইয়া যেহেতু আমি একটা সিরিজ শুরু করছি তো ধীরে ধীরেই তো দিব, তাই না? এত তাড়াহুড়ো করলে তো সব দিতে পারবো না। যেমন আজ একটা দিচ্ছি, কাল আর একটা দিব। কিন্তু তোমরা নিশ্চিত থাকো, তোমাদের পরীক্ষার 10 দিন আগে আমি সব সাজেশন ভিডিও কমপ্লিট করে ফেলবো। তো চলো এখন chemistry second paper suggestion video নিয়ে আলোচনা করা যাক। তো বরাবরের মতোই প্রথমে অধ্যায় বিশ্লেষণ দেখব, মানে কোন অধ্যায় থেকে কতটা সিকিউ হয়েছে এ যাবতে। দেখো পরিবেশ রসায়ন থেকে 100টি সিকিউ হয়েছে। তারপর আছে the mighty organic chemistry, যেটা তোমরা সবাই ভয় পাও, আমিও ভয় পাইতাম। এ যাবতে 117টি প্রশ্ন হয়েছে। এরপর আছে পরিমাণগত রসায়ন, 98টি প্রশ্ন হয়েছে। এরপর তড়িৎ রসায়ন 72টি প্রশ্ন হয়েছে। সর্বশেষ অর্গানিক কেমিস্ট্রি নিয়ে আলোচনা করব, তার আগে এই অধ্যায়গুলো নিয়ে আলোচনা করা যাক। আর ক খ এর ব্যাপারে আমি বারবার যেটা বলি, তোমরা বিগত 4 থেকে 5 বছরের যত বোর্ড প্রশ্ন আছে ক খ এর জন্য সব মুখস্থ করে ফেলবা, এতেই কমন পাবা ইনশাল্লাহ। তো পরিবেশ রসায়নের জন্য তোমরা যে বোর্ডের সিকিউগুলো সলভ করবা সেগুলো হলো, দেখো এখানে ঢাকা, রাজশাহী, যশোর, বরিশাল থেকে 2023 সালের প্রশ্নগুলো। এরপর কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল থেকে 2022 সালের প্রশ্নগুলো, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ থেকে 2021 সালের প্রশ্নগুলো, সিলেট, বরিশাল থেকে 2019 সালের প্রশ্নগুলো। এই সিকিউগুলো বারবার প্র্যাকটিস করবা, যেন এক্সাম হলে তোমার সামনে আসলে তুমি খুব তাড়াতাড়ি সলভ করতে পারো। তাহলে তোমার বসে থাকাও লাগলো না, এক্সামও ভালো হইলো। এছাড়াও এই সিকিউগুলোর পাশাপাশি যে টপিকগুলো তোমার পড়তেই হবে, যেগুলো ছাড়া এক্সাম হলে যাওয়া যাবে না, সেগুলো হচ্ছে দেখো এখানে প্রথমেই দেখো গ্যাসের গতিশক্তি নির্ণয় এবং অণুসংখ্যা নির্ণয় রিলেটেড যত ম্যাথ আছে করে যাবা। যেমন ধরো তোমাকে বলতে পারে কোনো গ্যাসের আণবিক ভর এবং টেম্পারেচার দেওয়া আছে, গ্যাসের গতিশক্তি নির্ণয় করো বা সিআরএমএস বেগ নির্ণয় করো, এই ধরনের প্রশ্নগুলো দিতে পারে। আরএমএস বেগ নির্ণয় করতে বললে এই দুইটা সূত্র দিয়ে অঙ্কগুলো হয়ে যাবে। দেখো 3RT ভাগ এম আর হচ্ছে রুট ওভার 3P ভাগ রো, এটা হচ্ছে ঘনত্ব আর এটা হচ্ছে আণবিক ভর। তো খেয়াল রাখবা এখানে কিন্তু কেজিতে বসাইতে হবে আণবিক ভর। এরপর হচ্ছে দেখো ডাল্টনের আংশিক চাপ সূত্রতে মোট চাপ নির্ণয়।
তোমরা ভালোভাবেই জানো যে কি ধরনের সিকিউ হয়, তারপরেও বলে দিচ্ছি। ওই যে দুইটা পাত্র দেওয়া থাকবে, তারপরে স্টপকক লাগিয়ে চাপ নির্ণয় করতে বলবে। তো এই ধরনের ম্যাথ প্র্যাকটিস করে যাবা। এরপর আসে হচ্ছে ব্যাপন হারের তুলনা। ব্যাপন হারের তুলনা বলতে দুইটা গ্যাস দেওয়া থাকবে, দুইটা গ্যাস দিয়ে বলবে, মানে দুইটা গ্যাসের মধ্যে ব্যাপন হারের তুলনা করতে বলবে। এরপর তোমরা যেটা পড়বা সেটা হচ্ছে অ্যামাগা বক্ররেখা। একটা অ্যামাগা বক্ররেখা দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের বলবে যে কোন শর্তে এ গ্যাস বি গ্যাসের মতো আচরণ করবে বা বি গ্যাস এ গ্যাসের মতো আচরণ করবে। এরপরে যে প্রশ্নটা পড়বা সেটা হচ্ছে অম্ল বৃষ্টির কারণ বা প্রতিকার। এগুলো হচ্ছে থিওরি প্রশ্ন, এগুলো আসে মাঝে মাঝে গ হয়ে আসে। এরপর লুইস ব্রনস্টেড লাউরি মতবাদ পড়বা, এটা একটু বেশি ইম্পর্টেন্ট থিওরিগুলোর মধ্যে, তো এটা একটু ভালোভাবে দেখে যাবা। এরপর পড়বা হচ্ছে সিএফসি কিভাবে ওজোন স্তর ধ্বংস করে, আদর্শ গ্যাস হতে বাস্তব গ্যাসের বিচ্যুতির কারণ, এই প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট। এবার আসো পরিমাণগত রসায়ন। পরিমাণগত রসায়ন থেকে যে সিকিউগুলো তোমরা প্র্যাকটিস করবা সেটা হচ্ছে 1 নম্বরে ঢাকা, দিনাজপুর, রাজশাহী, কুমিল্লা, বরিশাল থেকে 2023-এর প্রশ্নগুলো, তারপর সিলেট, বরিশাল, ময়মনসিংহ থেকে 2022 সালের প্রশ্নগুলো, এরপর কুমিল্লা, ময়মনসিংহ থেকে 2021 সালের প্রশ্নগুলো, কুমিল্লা থেকে 2019 সালের প্রশ্ন, আর সকল বোর্ড থেকে 2018 সালের প্রশ্নগুলো সলভ করবা। এগুলোর পাশাপাশি তোমরা যে টপিকগুলো মাস্ট পড়বা সেগুলো হচ্ছে মিশ্রণের ঘনমাত্রা নির্ণয় করতে বলবে, যেটা তোমাকে পিপিএম এককে বা পিপিবি এককে নির্ণয় করতে বলতে পারে। এরপর দুইটা পাত্র দেওয়া থাকবে, যেখান থেকে তোমাকে মিশ্রণের প্রকৃতি নির্ণয় করতে বলতে পারে, আর খুব চাইলে পিএইচ নির্ণয় করতে বলবে। এরপর তোমরা পড়বা হচ্ছে জারণ বিজারণ অর্ধ সমীকরণের সাহায্যে সমতাকরণ, এইটা কিন্তু ভাই খুব ইম্পর্টেন্ট। এখান থেকে যে দুইটা সিকিউ হবে তার মধ্যে কিন্তু এইটা পাবাই। আর 5 স্টার টপিক হচ্ছে আয়রন রিলেটেড ম্যাথ, যেমন আয়রনের বিশুদ্ধতা নির্ণয় করতে বলতে পারে, এরপর আয়রন নিষ্কাশনের জন্য কোনটি বেশি উপযোগী, তারপর তোমাকে বলতে পারে আয়রনের ভেজালের ম্যাথ নির্ণয়, তারপর টাইট্রেশনের মূলনীতি ব্যাখ্যা করো, এটা পড়ে যাবা। সর্বশেষ তোমরা আয়োডোমিতি আর আয়োডিমিতি দেখে যেতে পারো। এবার আসো তড়িৎ রসায়ন। তড়িৎ রসায়ন থেকে যে বোর্ড সিকিউগুলো সলভ করবা, ঢাকা, রাজশাহী, সিলেট, চট্টগ্রাম থেকে 2023 সালের প্রশ্নগুলো, রাজশাহী, যশোর, কুমিল্লা থেকে 2022 সালের প্রশ্ন, কুমিল্লা, চট্টগ্রাম, ময়মনসিংহ থেকে 2021 সালের প্রশ্ন এবং দিনাজপুর, বরিশাল থেকে 2019 সালের প্রশ্ন সলভ করবা। এছাড়াও তোমরা যে টপিকগুলো পড়ে যাবা সেগুলো হচ্ছে তোমাকে উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপক থেকে তোমাকে কোষের তড়িৎচালক বল নির্ণয় করতে বলবে, তারপর কোষের স্বতঃস্ফূর্ততা নির্ণয় করতে বলবে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ফ্যারাডের সূত্রের ম্যাথ, এখান থেকে একটা সিকিউ পাওয়াই। তারপর আসো তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডে কি উৎপন্ন হবে। এরপর যে টপিকটা পড়বা সেটা হচ্ছে নার্নস্ট সমীকরণের সাহায্যে ম্যাথ। দেখো এই অধ্যায়টা ম্যাথ ভিত্তিক হয়, তবে মাঝে মাঝে থিওরি রিলেটেড দিতে পারে। তো যা বলছি এগুলোই পড়ে যাইও, আশা করি কমন পাবা। এবার আসো দা মাইটি জৈব রসায়ন। ভয়ের কিচ্ছু নয়, দেখো আমি যা বলি তা শোনো এবং বারবার প্র্যাকটিস করো, এগুলোই টানা পড়ে যাও, দেখবা যে কমন পাবা। জৈব রসায়নের জন্য তোমরা বোর্ড ভিত্তিক যে প্রশ্নগুলো সলভ করবা সেগুলো হচ্ছে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, ময়মনসিংহ থেকে 2023 সালের প্রশ্ন, রাজশাহী, কুমিল্লা, সিলেট থেকে 2022 সালের প্রশ্ন, ঢাকা, রাজশাহী, যশোর, দিনাজপুর, চট্টগ্রাম থেকে 2021 সালের প্রশ্ন, আর সর্বশেষ ঢাকা, চট্টগ্রাম থেকে 2019 সালের প্রশ্ন সলভ করবা। এগুলো তো করবাই, আর এর পাশাপাশি আমি যে টপিকগুলো দিচ্ছি এগুলো ভালো করে পড়ে যাবা, একটা সিকিউ ইজিলি অ্যান্সার করতে পারবা, আর ভাগ্য ভালো থাকলে দুইটা খুব সহজেই অ্যান্সার করতে পারবা। এগুলো কিন্তু মিস করবা না, একদম মিস করবা না। যদি রসায়ন দ্বিতীয় পত্রে ভালো করতে চাও তাহলে তোমার জৈব রসায়ন থেকে উত্তর করতে হবে, উত্তর করা ছাড়া তুমি ভালো মার্ক পাবা না। আর এজন্য আমি যে টপিক দিচ্ছি এগুলো তোমাদের পড়তেই হবে। তো দেখো কি পড়বা, প্রথমেই পড়বা হচ্ছে অ্যালকিন, অ্যালকাইন এবং বেনজিনের ওজনীকরণ বিক্রিয়াগুলো ভালো করে দেখবা। এরপর আসো মার্কনিকভ, বিপরীত মার্কনিকভ মানে খারাসের নীতি, এরপর সাইজের নীতি, অ্যালকাইল হ্যালাইডের অপসারণ বিক্রিয়া যেটাকে বলা হয় আর কি, এগুলো পড়বা। এরপর পড়বা হচ্ছে Friedel Craft alkylation, acylation, nitration. এই নাইট্রেশন কিন্তু খুব ইম্পর্টেন্ট, এইটা ভালোভাবে দেখে যাবা। এরপর পড়বা হচ্ছে অ্যালডিহাইড কিটোনের শনাক্তকরণ এবং পার্থক্যকরণ বিক্রিয়া, সাথে কিন্তু অ্যালকোহলের শনাক্তকরণ এবং পার্থক্যকরণ পড়তে পারো। এছাড়াও অ্যালডিহাইড এবং কিটোনের সক্রিয়তা দেখে যাবা। এরপর পড়বো হচ্ছে অ্যালডন ঘনীভবন, ক্যানিজারো বিক্রিয়া। আর রসায়নের যে প্রশ্নটা মানে জৈব রসায়ন থেকে যে প্রশ্নটা কমন আসে তা হচ্ছে অ্যারোমেটিক থেকে, অ্যারোমেটিক পার্ট থেকে, সেটা হচ্ছে ফেনল, টলুইন, বেনজিনের সক্রিয়তা। এই প্রশ্নটা পড়ে যাওয়া ভাই, অন্য কিছু কমন পাও আর না পাও, এই প্রশ্নটা কমন পাবাই। এক 5 স্টার টপিক দিয়ে রাখলাম, এটা পড়ে যাবা, মিস করবা না ভাই। যদি একটা সিকিউ অ্যান্সার করতে চাও তাহলে এইটা পড়েই যাবা। সাথে বেনজিনের প্রতিস্থাপন বিক্রিয়া প্লাস মেকানিজম, এই দুইটা টপিক আমি বলে দিচ্ছি, ভালো করে পড়বা। ভালো করে পড়বা মানে একেবারে ঠোঁটস্থ করবা, দেখবা যে চলে আসছে এই দুইটা টপিক। আর সর্বশেষ পড়বা হচ্ছে SN1 এবং SN2 এর মেকানিজম। এরপর পড়বা হচ্ছে অ্যামিনের বিক্রিয়া সমূহ। এরপর সর্বশেষ পড়বা হচ্ছে গ্রিগনার্ড বিকারকের সাথে বিভিন্ন যৌগের বিক্রিয়া। তো দেখো, তোমরা যারা জৈব যৌগে ভয় পাইতা, তোমরা এই টপিকগুলো কমপ্লিট করো, তারপর সিকিউগুলো সলভ করো, দেখবা যে তোমার প্রিপারেশন অনেকাংশে হয়ে গেছে। এই শেষ সময়ে এসে সব কিছু পড়তে গিয়ে মাথা নষ্ট করিও না, যা দিচ্ছি সেগুলোই পড়ো, দেখবা এগুলোই আসবে, এর বাইরে কিছু আসবে না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আজ এই পর্যন্তই।